সেহরির সময় বাড়িতে ফোন দিলাম। আম্মা ফোন ধরে বললেন, হ্যালো। আমি বললাম, আব্বাকে দেন। আম্মা খানিক অবাক হলেন। সাধারণত বাড়িতে ফোন দিলে আম্মার সাথেই বেশি কথা হয়। আব্বা ফোনে কথা বলতে তেমন স্বাচ্ছন্দ্য না। আম্মা আব্বাকে ফোন দিলেন। আব্বা ফোন ধরতেই আমি বললাম, আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা। আব্বা অবাক গলায় বললেন, কি হইছে আব্বা? আমি বললাম, আব্বা, ও আব্বা, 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 ও আব্বা, আব্বা। আব্বা এবার রীতিমতো চিন্তিত হয়ে পড়লেন। তিনি বিভ্রান্ত গলায় বললেন, কি হইছে আব্বা? কিছু হইছে? আমি আবারও বললাম, ও আব্বা, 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 ও আব্বা। আব্বা বললেন, আব্বা, কি হইছে, কি হইছে? আমি ফিক করে হেসে দিয়ে বললাম, কিচ্ছু হয় নাই, এমনি। অনেক দিন ধরে আপনারে ফোন দেই না। কতদিন আব্বা আব্বা বলে ডাকি না। মনে হচ্ছিল আব্বা আব্বা ডাকার জন্য বুকের ভেতরটা শুকায় গেছে, পানি না খাইতে পারলে যেমন তৃষ্ণা লাগে সেই রকম গলা শুকায় গেছে, কেমন খা খা লাগতেছিল বুকের মধ্যে। এই জন্য তৃষ্ণা মিটাইলাম। আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা। আমি ফোন রেখে দিলাম। খানিক বাদে আম্মা ফোন দিয়ে গম্ভীর গলায় বললেন, তুই তোর আব্বারে কি বলছস? আমি বললাম, কেন, কি হইছে? আম্মা বললেন, কি হইছে মানে? সেটা তুই জানোস। সে ফোন রাখনের পর থেইক্কা কান্তাছে আর কান্তাছে, নামাজে দাঁড়াইয়া মোনাজাত ধইরা হাউ মাউ কইরা কান্তাছে। কি কইছস তোর আব্বারে? কি বলেছি আমি? আমি হঠাৎ চুপ করে যাই, একদম চুপ। আম্মার প্রশ্নের কোনো জবাব দেই না, চুপ করে বসে থাকি নিঃশব্দ। আম্মা আমাকে জিজ্ঞেস করতেই থাকেন, আমি জবাব দেই না। আমার চোখ ক্রমশ ঝাপসা হতে থাকে, গাল ভিজে যেতে থাকে। বাইরে সুবে সাদিকের আলো ফুটছে। সেই আবছা আলোর দিকে তাকিয়ে আমার হঠাৎ মনে হতে থাকল, আব্বা কাঁদুক, কাঁদুক, কাঁদুক তার পুত্র। জগতে এই কান্নার খুব দরকার, খুব খুব। এই অস্থির সময়ে অজস্র কষ্ট, বেদনা, হাহাকার, ঘৃণা, মৃত্যু, জিঘাংসার কান্নায় ক্রমশ ডুবে যেতে থাকা জগতে এমন গভীরতম অনুভূতির তীব্র কান্না, এমন অপার ভালোবাসায় ডুবে থাকা বিশুদ্ধ কান্নার খুব দরকার, খুব দরকার।